ব্যবসা সংগঠন প্রথম পত্র শর্ট সাজেশন এবং এমসিকিউ এর শর্ট সাজেশন। পুরো একটি ভিডিওতে এমসিকিউ এবং রিটেন সাইডে শর্ট সাজেশন দিব। তো এখানে আমি ছয়টি অধ্যায় ছয়টি অধ্যায় পড়লে সর্বনিম্ন পাঁচটি কমন পাবেন এবং এমসিকিউ সাইড নিয়েও কথা বলবো। তো আমি প্রথমত বলি, সৃজনশীল অংশে এগারোটি থেকে এগারোটি সৃজনশীল থাকবে, সাতটি লিখতে হবে। এমসিকিউতে তিরিশটা থাকবে, তিরিশটা বৃত্ত ভরাট করতে হবে এবং সৃজনশীল অংশে তেইশ মার্কে পাস এবং এমসিকিউ অংশে দশ মার্কে পাস সর্বনিম্ন। অনেকেরই ছয় সাত আট নয় পর্যন্ত হলে পাস করাবে কি না এই বিষয়ে তাদের অনেক প্রশ্ন জাগে তাদের। তো এই বিষয় নিয়ে পরে কথা বলছি। আমি যেখানে এখানে দিয়েছি প্রথম অধ্যায় দিয়েছি, দ্বিতীয় অধ্যায় দিয়েছি, চতুর্থ অধ্যায় দিয়েছি, ষষ্ঠ অধ্যায় দিয়েছি, সপ্তম অধ্যায় দিয়েছি, আর এখানে পঞ্চম অধ্যায় দিয়েছি, ঠিক আছে? তো এবার আমি এইখানে কমন পাঁচটি পাবেন কেন বললাম, প্রত্যেকটা অধ্যায় থেকে একটি সৃজনশীল তৈরি হয়, সেই সৃজনশীলগুলো আপনাদের প্রশ্নই দিয়ে থাকে প্রত্যেকটা অধ্যায় থেকে, কোনো অধ্যায় থেকে দুটো হয়, সর্বনিম্ন একটি হয়। তো এবার এমসিকিউ এমসিকিউটা সাইডে আসে, সাত থেকে আটটি ঠিক কমন পাবেন এই কাজটি করলে। সাত থেকে আটটি ঠিক অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় শেষে যে এমসিকিউগুলো থাকে সাতটি আটটি দশটি পনেরোটি, ওই এমসিকিউ যদি গুলো যদি কমপ্লিট করেন তাহলে সাত থেকে আটটি ঠিক কমন পাবেন। আমি এই যে এইগুলো দিয়েছি, এটা হচ্ছে এক দু এক তিন চার ছয় সাত পাঁচ, এই অধ্যায়গুলো শুধু রিটেন সাইডের এবং এমসিকিউগুলো সব যে বইয়ের পুরো অধ্যায় যেগুলো আছে ওই অধ্যায় সবগুলোই, ঠিক আছে? তো এই এমসিকিউগুলো এইভাবে পড়বেন। এবং আমি এবার একটা প্রশ্নের উত্তর দিই, সাত আট নয় পেলে শিক্ষা বোর্ড কি পাশ করাবে এই বিষয়ে? তো আমি একটা কথাই বলি, ফোর সাবজেক্ট আপনার ফোর সাবজেক্ট যোগ করার পরেও যদি দুটো সাবজেক্টে ফেল থাকে তাহলে পাশ করাবে, কিন্তু দুটা সাবজেক্টের অধিক ফোর সাবজেক্ট যোগ করার পরেও দুইটা সাবজেক্টের অধিক যদি থাকে তাহলে পাশ করাবে না। দুইটা সাবজেক্টে ফেল থাকলে পাশ করাবে, কিন্তু দুইটা সাবজেক্টের অধিক থাকলে পাশ করাবে না। তাই এমসিকিউ দুইটা মিলেই হোক বা যাই যেভাবেই হোক। তো আমরা আমাদের ভিডিওতে বা আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, আমাদের ফাইভ মিনিট ক্লাসের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, এবং আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি।